নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। قال الله تبارك وتعالى وإن تعدوا نعمة الله لا تحصوها إن الإنسان لظلوم كفار। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পরে আজকে এই কুয়েতের মাটিতে আমরা খায়রান নামক এলাকায় সমুদ্র থেকে নদী নালার মতো যা বের করে নিয়ে আসা হয়েছে কৃত্রিমভাবে, এখানে আমরা এসেছি আমাদের মাশায়েখদের সাথে। শেখ হাবিবুর রহমান সাহেব আছেন আমার সাথে, শেখ আখতারুল আমান আছেন, শেখ ডক্টর আবু বকর জাকারিয়া হাফিজাহুমুল্লাহ জামিয়ান, এবং আমাদের বাবুল ভাই আছেন, আবু সারা ভাই আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে এইরকম আল্লাহ দিনের ওপর, তৌহিদ সুন্নাহর উপর আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন এবং আল্লাহর কাছে দোয়া করি তার সাথে সাথে যে আল্লাহ রাব্বুল যেন এইভাবেই আমাদেরকে জান্নাতুল ফিরদাউসে একত্রিত হওয়ার তৌফিক দান করেন এবং সেই পথে চলার তৌফিক দান করেন। এই নদী নালা দেখে, পানি দেখে মনে হচ্ছে জান্নাতের কথা, তাজরি মিন তাহতিহাল আনহার, যেখানে আল্লাহ জান্নাতের কথা বলেছেন, জান্নাতের নিম্ন দেশে নহর সমূহ প্রবাহিত হবে। আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস দান করেন, হাউজে কাউসারের পানি দান করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত দান করেন এবং এই আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় তৌফিক দান করেন। আসল হচ্ছে এই দুনিয়ায় যদি আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি, ফরজ ওয়াজিব আদায় করি, হারাম নাজায়েজ থেকে বেঁচে থেকে, এবং আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি বেশি বেশি সুন্নত নফলের মাধ্যমে, মুস্তাহাবের মাধ্যমে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সে জান্নাতে আমাদেরকে দাখিল করবেন যার নিচে তাজরি মিন তাহতিহা আনহার, নহর সমূহ প্রবাহিত। রব্বুল আলামিনের কাছে আশা রাখি যে আল্লাহ আমাদের নিজেদের সংশোধনের তৌফিক দান করেন, দিনের ওপর ইস্তিকাম অটলতা দান করেন এবং আমাদের দিনী ভাই বোনদেরকে আল্লাহ যেন দুনিয়া আখিরাতে সার্বিক আযাব থেকে, বালা মুসিবত থেকে হেফাজত করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ফিতনা থেকে বাঁচিয়ে রাখেন, আমাদের মুসলিম উম্মার ছেলে মেয়েদেরকে ফিতনা থেকে বেঁচে থাকা তৌফিক দান করেন, ইসলামী তরবিয়ত নেওয়ার তৌফিক দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন সকলকে জান্নাতের পথে চলার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া জাযাকুমুল্লাহু খাইরান।
আমরা না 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 জাকারিয়া
মাশাআল্লাহ।
হ্যাঁ, অসুবিধা নেই।
এখন আমাদের দুটি বাণী মানে চাচ্ছি আমরা জনাব শেখ জাকারিয়া সাহেবের কাছ থেকে। আমরা মূলত একটু পানিতে পা ভিজাচ্ছি, এই জন্য ওই সাহেবদের একটু কাপড়টা কখনো হয়তো সামান্য উঁচুতে উঠাইতে হচ্ছে, পানিতে আমরা এনজয় করতেছি।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ।
আসলে অনেকদিন থেকেই যখন এই আয়াত তেলাওয়াত করতাম তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত, তখন এটা বোঝা খুব কঠিন ছিল যে এটার এত গুরুত্ব কেন দেয়া হচ্ছে। এখন এখানে আসার পর দেখলাম যে মানুষ বাড়িঘর করে এই কৃত্রিম এইটা তৈরি করা, মূলত এটা কিন্তু আগে নদী ছিল না, এটা কৃত্রিমভাবে তৈরি করা, পুরোটা খাদ করা হয়েছে বিশ ফুটের মতো, আরো বেশি, বিশ কিলোমিটার লম্বা। এটাকে পরে পানি ছেড়ে দেওয়া হয়েছে সাগর থেকে। আর আসার পর এত স্বচ্ছ পানি এসেছে যে যেখানে কোনো মাটি অত্যন্ত অত্যন্ত সফট মাটি, আবার নিচের পানি সবই দেখা যাচ্ছে। আশ্চর্য জিনিস হচ্ছে নিচের যাবতীয় আঁক রেখা সবই দেখা যাচ্ছে, মানে এত স্বচ্ছ পানি খুব সাধারণত দেখা যায় না। আমাদের সমুদ্রগুলোর পানি সাধারণত অনেকটাই ঘোলা হয়ে থাকে, কিন্তু এখানকার সমুদ্রের পানি একেবারে স্বচ্ছ, একেবারে স্বচ্ছ। তো এটা আবার আমার একটা হাদিস মনে পড়ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যে জান্নাতের নাহারগুলো কোনো খাদ হইয়া প্রবাহিত হবে না, এগুলো উপর উপর দিয়েই থাকবে, এগুলো ময়লা থাকার সম্ভাবনা থাকবে না। এগুলিও কিছু কিছু ধারণা পাওয়া যাচ্ছে। মূলত উদ্দেশ্য হচ্ছে ধারণা পাওয়া। আর জান্নাত তো বিরাট ব্যাপার, ভিন্ন, সম্পূর্ণ সম্পূর্ণই ভিন্ন, এর কোনো তুলনা করা যায় না দুনিয়ার কোনো কিছুর সাথে। ইবনে আব্বাস যেটা বলেছেন জান্নাতে দুনিয়াতে যা আছে শুধুমাত্র নামই মিলবে, আর কাজে কোনো কর্মে মিলবে না, সেটাই আমার কাছে মনে হচ্ছে। আশ্চর্য জিনিস হচ্ছে এরা কিন্তু এই এই সাগরের উপরে নদীও, এই নদীটা বানায় সাথে সাথে মসজিদ তৈরি করে। দেখেন কি সুন্দর মসজিদ, এখানে একটা ওইখানে একটা মসজিদ, প্রত্যেক এলাকায় মসজিদ তৈরি করেছেন। এবং এখানে কত সুন্দর পরিবেশ দেখেন, কোনো খারাপ কিছু হচ্ছে না। এরা নৌকা মানে বাইস করে, এখানে বোট দিয়ে বাইস করে, পুরোটাই আল্লাহ তাআলার নেয়ামত দুনিয়াতে যা দিয়েছেন আল্লাহ তাআলা, এটাকে যথাযথ তারা সুন্দরভাবে এরকম শত শত নদী দিয়েছে না, শত শত নদী দিয়েছে আল্লাহ, এটা জাননি।
এরকম শত শত নদী আছে এখানে। জি জি।
আচ্ছা ঠিক আছে। আর দেখেন এই এই যে একটু ঢেউ আসছে।
কিনা দিয়েছেন। এবং একটু পূর্বে ডক্টর আবু বকর জাকারিয়া বলেছেন যে জান্নাতের তলদেশে নহর সময় প্রবাহিত, এর রহস্যটা আমরা এখানে এসে বুঝতে পারলাম বা বোঝা যায় যে আসলে দেখা যাচ্ছে বড় লোকদের ঘর বাড়ি সব নহরের ধারে, এই ছোট মিনি সাগরের ধারে। তো আসলে দেখতে আনন্দ লাগে। তো আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দোয়া করি, এ দুনিয়া যদি না হয় তো ইনশাল্লাহ পরকালে যেন আমাদেরকে সেই জান্নাত দানে ধন্য করেন যে জান্নাতের তলদেশে নহর সময় প্রবাহিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে তৌফিক দান করুন। আর এ সে জান্নাতি নহর লাভের উপায় হলো সৎ আমল করে যায়, ঈমান এবং সৎ আমল। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন খাঁটি ঈমান অবলম্বনের এবং সৎ আমল করার। খাঁটি ঈমান বলতে শিরিক বিমুক্ত ঈমান, আর আমল সালেহ বলতে বিদআত মুক্ত আমল। এই দুটি অত্যন্ত জরুরি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং যে তার রবের সাথে সাক্ষাতের আশাবাদী, সে যেন সৎ আমল করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং তার রবের সাথে অন্য কাউকে যেন শরীক না করে। দুটি কাজ করতে হবে আল্লাহর সাথে আশাবাদী হতে হলে। দুটি কাজ কি? সৎ আমল আর শিরিক বিহীন আমল। শিরিক করা যাবে না। তাহলে আমরা ইনশাআল্লাহ জান্নাত লাভে ধন্য হব এবং সর্বোচ্চ জান্নাত জান্নাতুল ফেরদাউস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতে বলেছেন। তাই আমরা আল্লাহর দরবারে চাই যেন তিনি জান্নাতুল ফেরদাউস দান করেন। আল্লাহুম্মা ইন্নী ইন্না নাসআলুকা জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা জান্নাহ। তিনবার জান্নাত চাইলাম, আল্লাহ যেন আমাদের নসিব করেন। কারণ এক হাদিসে আছে তিনবার যে আল্লাহ কাছে জান্নাত চাইবে, জান্নাতই বলবে আল্লাহ তুমি তোমার বান্দাকে জান্নাতে প্রবেশ করাও। আর তিনবার যে জাহান্নাম থেকে পানা চাইবে, হ্যাঁ জাহান্নাম বলবে আল্লাহ তুমি একে জাহান্নাম থেকে নাজাত দাও। তো আমরা জান্নাত চাওয়ার পাশাপাশি এবার জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছি। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনান নার। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনার আমরা এই পর্যন্ত তিনজন শেখের এই নিছি। এখন আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন শেখ হাবিব ভাই।
যাতে দোয়া দোয়া করবেন, যত দুনিয়া সহি আকীদার শেখেরা আছে। ছোট দেখেন নাকি? ছোট দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই বিশ্ববরেণ্য ওলামাদের পাশে আমি আজকে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি এবং আমরা একটি সুন্দর জায়গায় দেশে পর্যটনের এলাকা, যেটা বললাম যে খাইরানে, এটা আমরা লক্ষ্য করছেন যে এখানে বোট চলছে এবং এখানে আমরা লক্ষ্য করছি যেখানে বোট থাকে এখানে অনেকে আনন্দ করার জন্য বেরিয়ে যাচ্ছে। আমরাও মূলত এই এলাকার সাহেবকে একটু আনন্দ দেওয়ার জন্য নিয়ে এসেছি যে আট দিন ব্যাপী সম্মেলনের প্রতিদিন শুধু আলোচনা হচ্ছে, আজকে একটু ঘোরা হোক, সাথে আমাদের সন্ধ্যায় আল অফরা এলাকায় যেটা কৃষি এলাকা সে এলাকায় আলোচনা আছে, আমরা মূলত যাচ্ছি ওখানে, এর মাঝখানে যেটা সৌদির বর্ডারে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বোট থামছে, একটি ভাইরা যেখানে আনন্দ করে, আরেকটা গাড়ি আছে। তো আমরা যেহেতু আজকে সব প্রতিদিনই আপনাদেরকে ইয়ে মানে ওয়াজ নসিহত শোনাই, আজকে বলছি আমরা একটু শাইখদের সামান্য বিনোদন।